তোমাদের ভালোবাসায় আজকে আমি মেদিনীপুর সবচেয়ে বড় ডিজিটাল ক্রিয়েটার অ্যাওয়ার্ড পেলাম।
हमें भी थोड़ा খুশি দে তো। কেমন আছেন? কেমন কালী না?
আর কিছুক্ষণ পর কৈলাস খের মঞ্চে স্বাগত।
তো ভাই ফাইনালি আজকে এসে গেছি মেদিনীপুর কি করতে?
ডিজিটাল ক্রিয়েটর অ্যাওয়ার্ডের অনুষ্ঠানে।
তার সঙ্গে লাইভ কনসার্ট থাকছে। কে থাকছে?
পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রামের সবচেয়ে বড় এই ডিজিটাল ক্রিয়েটার অ্যাওয়ার্ডে লাইভ কনসেপ্ট দেখলাম জীবনে প্রথমবার কৈলাস খেরের। আর এই মঞ্চেই মেদিনীপুরের আর ঝাড়গ্রামের কন্টেন্ট ক্রিয়েটারকে অ্যাওয়ার্ডও দেওয়া হয়েছিল, যেটা হয়েছিল মেদিনীপুর চার্চ গ্রাউন্ড মাঠে। আর পুরো প্রোগ্রাম প্রেজেন্ট করেছিল Honda big wing north R K Honda. আর কে হন্ডাই আমাদের সবাইকে ইনভাইটও করেছিল। তার সঙ্গে নানা রকম কন্টেন্ট ক্রিয়েটারদের সঙ্গে দেখা হলো জীবনে আমার প্রথমবার। আর সকলের সঙ্গে দেখা হয়ে দিনটাও কিন্তু খুব ভালোই কাটলো।
ফাইনালি একটা কিন্তু এখানে এসে টি শার্ট পেয়ে গেছি, যেটার মধ্যে কিন্তু আমার কালী নাগিন কে জैसे জুলফে
देखे जो तुझको मन में
ম্যাডামকে দেখতে কিন্তু জাস্ট কালী নাগিনের মতো ড্রেসটা। ম্যাডাম
तू हाले हाले।
বাড়ি কোথায়?
বাড়ি খড়গপুর।
খড়গপুর।
হ্যাঁ।
মনে হচ্ছে বাঙালি তো।
না, আমি নন বেঙ্গলি।
নন বেঙ্গলি। নাম কে আপকে?
খুশি গুপ্তা।
আর ম্যাডাম জাস্ট হেয়ার স্টাইল দেখো, জাস্ট সেই মানে মনের মনের মধ্যে না সেই ফিলিংস দেখতে পাচ্ছি ম্যাডাম। আহ নেল নেল নেলটাও কিন্তু ব্ল্যাক ব্ল্যাক একদম।
हाँ जी, खुशी गुप्ता। फेसबुक, इंस्टा, यूट्यूब कहीं भी सर्च कीजिए, हर जगह खुशी ही खुशी मिलेगी आप लोग को।
हमें भी थोड़ा खुशी दे दो। आपके चैनल का नाम क्या है?
निकिता प्रसाद। निकिता प्रसाद।
और एक निकिता प्रसाद। तो हर किसी को प्रसाद प्रसाद मिलेगा?
हाँ मिलेगा, जरूर।
प्यारी समझ गई।
চ্যানেলের নামটা কি আগে বাতাও আমরাকে, এটা সরো।
এখানে এসে অনেক ক্রিয়েটার বন্ধুদের সঙ্গে দেখা তো হলোই, কথা তো হলোই। আর তার সঙ্গে যখন এই বিগ ক্রিয়েটার মঞ্চের দিকে যখন পৌঁছাচ্ছিলাম, রাস্তার মধ্যে এতটা বেশি ভিড় কৈলাস খেরকে দেখার জন্য, সেটাই কিন্তু একটা অন্য লেভেল। আর অবশ্যই ভাই ভিআইপি পাস ছিল, তাই জন্য ফটাফট আগে ঢুকে গেলাম। আর এখানে দেখা হলো প্রবাসে ঘরকন্যা মহুয়াদির মা আর তার ভাইয়ের বউ মিথুনের সঙ্গে।
কেমন আছেন? কেমন?
ভালো আছি বাবা, খুব ভালো আছি।
ক্রেজ তো আছে অবশ্য।
ঠিক মঞ্চের সামনে এসেই এই জায়গাতে সবাই আবার সবাই সঙ্গে আলাপ পরিচয় করলাম। আর এখানে হাতের মধ্যে কিছু ব্যান্ড, আর তার সঙ্গে শুরু হলো আজকের।
Ladies and gentlemen, are you ready?
कभी अंबर से सूर्य बिछड़ता है, क्या कभी बिन बाती दीपक जलता है, कैसी है ये।
এই অ্যাওয়ার্ডটা শুধু আমার একার নয়, তোমাদের সকলের যারা আমার পাশে আছো।
আর ভিডিওটা কেমন হচ্ছে জানো, ছোট্ট একটা ভিডিও ছিল। আর জাস্ট তোর কেমন লাগলো বল আগে।
দারুণ দারুণ, ফার্স্ট টাইম দারুণ।
আর কিছু বলা নেই, টাটা বাই বাই।
जो लोग मन में उतरते हैं उन्हें संभाल कर रखिए, और जो लोग मन से उतरते हैं उनसे संभल कर रहिए।